দু হাজার দুই ভোটার লিস্টে যদি আপনার এবং আপনার পরিবারের অন্যান্য সদস্য, বাবা মা, ঠাকুমা, দাদু দিদা কারোর নামই যদি না থাকে, কিন্তু দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে আপনাদের নাম আছে, তাহলে কিভাবে আপনারা এই SIR এর ফর্মটা ফিল আপ করবেন আজকে ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব। তার জন্য বর্তমান ভোটার লিস্ট দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যা যা তথ্য আছে সেই সমস্ত তথ্য আপনাকে এই ঘরগুলোতে ফিল আপ করতে হবে। বর্তমানে দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যা যা তথ্য আছে সে তথ্যগুলো এই ঘরগুলোতে আপনাকে দিতে হবে। প্রথমে আপনার জন্ম তারিখ দেবেন, যার নামে এই ফর্মটা এসেছে তার জন্ম তারিখ, মাস এবং বছর লিখে দেবেন যেভাবে লিখেছি। প্রথমে বাংলাতে লিখবেন, তারপরে ইংরেজিতে লিখবেন, তারপরে আধার নম্বর বাংলায় লিখবেন অথবা ইংরেজিতে লিখবেন। তারপরে মোবাইল নম্বরটা অবশ্যই গুরুত্বপূর্ণ, যাদের নাম দু হাজার দুই ভোটার লিস্টে নেই অথবা পরিবারের অন্যান্য কারোর নামই নেই তাদের অবশ্যই এই মোবাইল নম্বরটা দিতেই হবে। তারপরে যার নামে ফর্মটা এসেছে নির্বাচক, তার বাবার নাম দেবেন এবং বাবার যদি ভোটার কার্ডের নম্বর থাকে তাহলে সেটা দেবেন। তারপরে মায়ের নাম দেবেন, যদি মায়ের ভোটার কার্ডের নম্বর থাকে তাহলে সেটা দেবেন। যদি কোনো বিবাহিত পুরুষ হয় তাহলে সে তার স্ত্রীর নাম লিখবে এবং স্ত্রীর ভোটার কার্ডের নম্বর দেবে এখানে, ঠিক আছে। আর যদি কোনো বিবাহিত মহিলা হয় তাহলে সে তার স্বামীর নাম এখানে দেবে এবং স্বামীর ভোটার কার্ডের নম্বর এখানে দেবে। তো যারা বিবাহিত স্ত্রী আছে তারা এখানে পিতার নামের জায়গাতে নিজের বাবার নামের নামটা লিখবে, ঠিক আছে, নিজের বাবার নাম লিখবে। তারপরে চলে আসে নিচে যে দুটো ঘর দেখতে পাচ্ছেন, যেহেতু আপনার নাম দু হাজার দুই ভোটার লিস্টে নেই তার জন্য নিচের ঘরগুলোতে আপনাকে কোনো কিচ্ছু করতে হবে না, শুধুমাত্র ওপরের যে ঘরগুলো আছে এই ঘরগুলোই আপনাকে ফিল আপ করতে হবে। দু হাজার পঁচিশ সালের বর্তমান ভোটার লিস্ট অনুযায়ী যা যা তথ্য আছে সেগুলো আপনি পূর্ণ করে দেবেন। তারপরে এখানে একটা রঙিন ছবি লাগিয়ে দেবেন, তারপরে এখানে আপনার সই করবেন এবং ডেট দেবেন, তারপরে এই ফর্মটা আপনারা বিএলওকে জমা করে দেবেন। যেহেতু আপনার নাম দু হাজার দুই ভোটার লিস্টে নেই তার জন্য যে এগারোটা ডকুমেন্টস বলা হয়েছে সেই এগারোটা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দেখাতে হবে যে আপনি ভারতীয় বাসিন্দা, তারপরে আপনার নাম কিন্তু ভোটার লিস্টে উঠে যাবে। আশা করব আপনারা বুঝতে পারলেন যাদের নাম দু হাজার দুই ভোটার লিস্টে নেই এবং পরিবারের কারোর নাম নেই তারা কিভাবে ফর্মটা ফিল আপ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো প্রশ্ন যদি থাকে ফর্ম ফিল আপ সম্বন্ধীয় তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।